এবারে আপনাদেরকে আমরা যেটা দেখাচ্ছি এটা হলো আমাদের T-SERIES LED light, যেটা আপনারা আমাদের কাছে 6 মাসের গ্যারান্টি সহ নিতে পারবেন। এইটার যে 5 ওয়াটের লাইটটি আছে, 5 ওয়াট, এটার আমাদের কোড নাম্বার হচ্ছে 601। এটার কোড নাম্বার হচ্ছে 601, 5 watt Sharif gold T series LED light, 6 মাসের গ্যারান্টি সহ। এই লাইটটার পাইকারি দাম মাত্র মাত্র 39 টাকা। 6 মাসের গ্যারান্টি পাবেন, 6 মাসের মধ্যে কেটে গেলে রিটার্ন পাবেন। এইটার প্রাইস হচ্ছে মাত্র 39 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 39 টাকা। এটা কিন্তু চায়না বডি, পিপিটি বডি এবং সার্কিটের মাল। এরপরে আপনাকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে 10 ওয়াটের আমাদের পাওয়ার কিং এলইডি লাইট। এটাও 6 মাসের গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। 10 watt T series LED light. এগুলো টোটাল কিন্তু চায়না মাল এবং China body, China SMD driver দিয়ে তৈরি এবং খুবই উন্নত মানের, আমাদের নিজস্ব আমদানি করা। এটা 6 মাসের গ্যারান্টি মাল। 10 ওয়াট মানে 10 ওয়াটেরই একটা আলো দিবে। আপনি এইটা 10 ওয়াটে যেটা আলোটা পাবেন, বাজার থেকে যেগুলো আপনারা 50 টাকা 100 টাকা দিয়ে যেগুলো কিনেন, এটার থেকে কম আলো পাবেন। তো 10 ওয়াটের এই লাইটটা, এটার কোড নাম্বার হচ্ছে 602, শরীফ গোল্ড অথবা পাওয়ার কিং 10 ওয়াট এলইডি লাইট। এইটার প্রাইস হচ্ছে মাত্র 44 টাকা। কোড নাম্বার হচ্ছে STL 602। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের 15 ওয়াটের লাইটটা, যেটা আপনারা জ্যোতি অথবা শরীফ গোল্ড ব্র্যান্ডে পাবেন। 15 watt T series LED light, এইটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 47 টাকা, মাত্র 47 টাকা। এই লাইটগুলো আমাদের কাছ থেকে নিয়ে যারা বিক্রি করে তারা দোকানে হয়তো 80 টাকা 90 টাকা এই দামে কিন্তু খুচরা বিক্রি করে। 6 মাসের গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দেই, 6 মাসের মধ্যে কেটে গেলে কিন্তু আপনি নতুন লাইট পাবেন। এটা হচ্ছে আমাদের 20 ওয়াট 6 মাসের guarantee quality T series LED light. এইটা একটা পর্যাপ্ত আলো দিবে আপনাকে, 20 ওয়াটে একটা পর্যাপ্ত আলো দিবে। বাজারের 20 ওয়াট আর আমাদের এই গ্যারান্টি কোয়ালিটি 20 ওয়াট কিন্তু এক না। আমাদের এই ব্র্যান্ডটা কিন্তু আমরা প্রায় 20 বছর যাবৎ সারা বাংলাদেশে প্রোভাইড করছি একই নামে, 6 মাসের গ্যারান্টি সহ। এইটা হচ্ছে আপনাদের প্রাইস পড়বে, কেনা পড়বে, এটার কোড নাম্বার হলো STL, আপনার হচ্ছে STL 604, 20 watt Sharif gold T series LED light. এটার পাইকারি দাম মাত্র হচ্ছে 63 টাকা, পাইকারি দাম মাত্র 63 টাকা। আপনি যদি খুচরা শোরুমে এসে নেন দাম পড়বে 70 টাকা, অনলাইনে নিলে পড়বে 76 টাকা, কিন্তু 6 মাসের গ্যারান্টি সহ। 6 মাসের মধ্যে কেটে গেলে কিন্তু আপনি লাইটটা চেঞ্জ পাবেন। এরপরে আমাদের টি সিরিজের মধ্যে রয়েছে 30 ওয়াট এলইডি লাইট। এইটা 30 ওয়াট, 30 ওয়াট একটা এলইডি লাইট। এইটা আমাদের 6 মাসের গ্যারান্টি সহ। এটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 87 টাকা। এটার পাইকারি প্রাইস হচ্ছে 87 টাকা। আপনি আর খুচরা শোরুমে এসে নিলে প্রাইস হবে 96 টাকা। এটার কোড নাম্বার হচ্ছে STL 605, 30 watt Sharif gold T series LED light. এরপরে যেটা টি সিরিজের মধ্যে পাবেন সেটা হচ্ছে আমাদের 60 ওয়াট একটা এলইডি লাইট, 60 ওয়াট। এটা হচ্ছে বেন্স নামে, এটা কিন্তু ফুল চায়না বডি এবং full body heat sink, full China body, full body heat sink, একটা কিন্তু এসএমডি সার্কিটের মাল। 60 ওয়াট মানে একটা বিশাল আলোর ব্যাপার, 60 ওয়াট মানে এটা একটা বিশাল আলো আপনাকে দিবে। 60 ওয়াটে এটা একটা বিরাট কোয়ালিটির আলো দিবে। তো এটা 60 ওয়াটে আপনার দাম পড়বে হচ্ছে এটা মাত্র 215 টাকা, 215 টাকা। এটা হচ্ছে পাইকারি দাম, 215 টাকা, এটা হচ্ছে পাইকারি দাম। 60 ওয়াটের একটা লাইট। বিশেষ করে যাদের একটা শোরুম আছে, জুতার শোরুম হতে পারে, কসমেটিক্সের শোরুম হতে পারে, ফুটপাতে যারা দেখা গেছে যে আপনি ফাস্ট ফুডের অথবা ফুড আইটেমের অথবা স্ট্রিট ফুডের বিজনেস করেন, তাদের এটার জন্যে হোটেলে বাইরে লাগানোর জন্যে, বড় গোডাউনের জন্যে, বড় বারান্দার জন্যে, বড় শোরুমের জন্য কিন্তু আপনারা এই লাইটগুলা কিন্তু মার্কেট থেকে আপনি 900 থেকে 1400 টাকা পর্যন্ত যেই লাইটটা কিনেন, এটা হলো সেই 65 ওয়াট এলইডি লাইট। আমাদের প্রাইস মাত্র 215 টাকা, 6 মাসের গ্যারান্টি সহ। 6 মাসের মধ্যে কেটে গেলে কিন্তু আমরা আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে আমাদের যেটা আমরা খুবই উন্নত মানের একটা লাইট করেছি, যেই লাইটটা হচ্ছে একটা দারুণ একটা 65 ওয়াট এলইডি লাইট। 65 ওয়াটের মধ্যে আপনি জাস্ট দেখেন, 65 ওয়াটের মধ্যে এইটা 65 ওয়াটে কি পর্যাপ্ত পরিমাণ আলো, মানে একটা লাইটে পুরা রুমটাই পরিবর্তন হয়ে গেছে। এই লাইটটা আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটার কোড নাম্বার হলো STL 607, 65 watt Sharif gold T series LED light, 6 মাসের গ্যারান্টি সহ, পর্যাপ্ত আলো, বিশাল আলো দিয়ে এই লাইটটার প্রাইস মাত্র 400 টাকা। অর্থাৎ যেই লাইটটা আপনাকে বাজার থেকে 1200 থেকে 1500 টাকায় কিনতে হয়, সেই লাইটটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 400 টাকা। এটা হলো পাইকারি দাম। যারা খুচরা নেবেন মাত্র 40 টাকা বেশি দিয়ে, অর্থাৎ 10% সার্ভিস চার্জ দিয়ে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। অনলাইনে সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আপনি 20% সার্ভিস চার্জ দিয়ে নিতে পারবেন। মাত্র 480 টাকায় কিন্তু এই লাইটটা আপনারা নিতে পারবেন। এবং আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি চ্যালেঞ্জ করে বলছি, এই লাইটটা যদি কোনো ব্র্যান্ডের কোম্পানির থেকে আপনি নেন, মিনিমাম 1200 থেকে 1500 টাকায় আপনাকে কিনতে হবে। মিনিমাম 1200 থেকে 1500 টাকায় এই লাইটটা আপনাকে কিনতে হবে। সেম লাইট 6 মাসের গ্যারান্টি সহ আমরা দিচ্ছি, তবে এই লাইটটা কিন্তু 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি লাইট। 1 বছরের মধ্যে এই লাইটের কিছু হবে না। 6 মাসে তো আমরা আপনাকে নতুনই দিয়ে দেবো, কিন্তু 1 বছরের মধ্যে এই লাইট কিছুই হবে না। 2 বছর, 3 বছর, 4 বছরও আপনি ব্যবহার করতে পারবেন। পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো লাইট আমাদের কাছ থেকে মিনিমাম 6 পিস নিতে হবে। মিনিমাম 3000 টাকার লাইট আমাদের কাছ থেকে কিনলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। আর 1 পিস, 2 পিস, 4 পিস, 6 পিস, 10 পিস যারা নেবেন তারা নিতে পারবেন, খুচরা নিতে পারবেন। খুচরা মিনিমাম 300 টাকার উপরে লাইট কিনলেই আমাদের কাছে খুচরা নিতে পারবেন। সেই ক্ষেত্রে পাইকারি দামের থেকে 10% সার্ভিস চার্জ দিতে হবে আমাদের শোরুমে এসে নিলে। আর যদি আপনি অনলাইনে আমাদের পেজ থেকে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনি যদি অর্ডার দিতে চান, সেখান থেকে অনলাইনে আমাদের ওয়েব পেজ থেকে যদি আপনি অর্ডার দিতে চান, আপনি অর্ডার দিতে পারবেন। সেই ক্ষেত্রে 20% সার্ভিস চার্জ আপনাকে দিতে হবে এবং ডেলিভারি চার্জ আলাদা আপনাকে পরিশোধ করতে হবে। আমাদের এখানে যারা আসতে চাচ্ছেন সরাসরি, আমাদের শোরুমের ঠিকানা বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম এবং লাইটের শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 11/2 অভয় দাস লেন, টিকাটুলি, অভিসার সিনেমা হলের পিছে যে রাস্তাটি গিয়েছে, অর্থাৎ আপনার মতিঝিল থেকে আসার পথে মতিঝিল থেকে এসে কামরুন্নেসা স্কুলের দিকে যে রাস্তাটি গিয়েছে, ওই রাস্তার 100 গজ সামনে আসলেই প্রশান্ত টাওয়ারের অপোজিটে ঢাকা পেট ক্লিনিক যে বিল্ডিং অবস্থিত, ওই বিল্ডিংয়েরই তৃতীয় তলায় আমাদের এই শোরুমটি অবস্থিত। এখানে এসে আপনারা সরাসরি পাইকারি অথবা খুচরা আপনারা লাইটগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তো ছাতাতে আপনাদের যে পরিমাণ আলোড়ন ছিল, যে পরিমাণ সাড়া ছিল, যে পরিমাণ উদ্দীপনা ছিল, আশা করছি লাইটেও আপনারা সেই পরিমাণ আমাদেরকে উদ্দীপনা দেখাবেন, সাড়া দেখাবেন, সহযোগিতা দেখাবেন। তাহলে লাইট সহ আমরা আরও অসংখ্য পণ্য এইভাবে বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনাদেরকে পাইকারি দিব এবং এইভাবে মাত্র 10% সার্ভিস চার্জ নিয়ে আপনাদেরকে খুচরা দেবার উদ্যোগ গ্রহণ করব ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং সহযোগিতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।